বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের খবরগুলি শেষ কয়েকদিনে আন্তর্জাতিক মিডিয়াতেও উঠে এসেছে। বিশেষ করে চীনের SY-400 নামে পরিচিত একটি মোবাইল শর্তসাপেক্ষ ব্যালিস্টিক মিসাইল সিস্টেম নিয়ে নানা রিপোর্ট ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এই খবরটির বাস্তব সম্ভাবনা কেমন, যদি SY-400 আসে তাহলে বাংলাদেশের সামরিক ক্ষমতা কিভাবে বদলাবে এবং এতে কিসে সতর্ক থাকা উচিত। বাংলাদেশ SY-400 ক্রয়ের দিকে এগোচ্ছে বা ক্রয় অনুমোদন পেয়েছে। অন্যদিকে স্থানীয় ডিফেন্স বিশ্লেষক ও ফ্যাক্টচেক প্ল্যাটফর্মগুলো বলছে, এসব দাবি এখনও সরকারিভাবে নিশ্চিত নয় এবং বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ সংবাদমাধ্যমে রিপোর্ট আছে, কিন্তু অফিসিয়াল ঘোষণাপত্র, কনক্রিট চিত্র বা সরাসরি চুক্তিদলিল ছাড়া এটিকে সম্পূর্ণ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই সম্ভাবনা উপস্থিত কিন্তু অনিশ্চিত, এখনই নিশ্চিত প্রমাণের অপেক্ষা। এই মিসাইল আসলে একটি মডিউলার মোবাইল সিস্টেম। এটি 8-8 ট্রাক চ্যাসিসে পরিবহনযোগ্য এবং বিভিন্ন রকেট ও শর্টরেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম। কনফিগারেশনের উপর নির্ভর করে এর কার্যকর রেঞ্জ সাধারণত 150-400 কিলোমিটারের মধ্যে বলা হয়। কিছু ভার্সনে BP-12A টাইপের ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে 280-400 কিমি পর্যন্ত পৌঁছানো সম্ভব। নেভিগেশনের জন্য AINS উপগ্রহ নেভিগেশন ব্যবহার করে নির্ভুলতা বাড়ানো হয়। কিছু উৎসে CEP প্রায় কয়েক দশ মিটার পর্যন্ত বলা হয়। এসব বৈশিষ্ট্য এটিকে কৌশলগত লক্ষ্যভেদে ব্যবহারযোগ্য করে তোলে। যদি বাংলাদেশ সত্যিই SY-400 বা সমতুল্য সিস্টেম পায়, এর প্রভাব বহুমাত্রিক হবে। প্রথমত, স্ট্রাইক রেঞ্জ বাড়বে, অর্থাৎ বাংলাদেশের সামরিক প্লেনার পেছনের সারি ইনফ্রাস্ট্রাকচার, নির্দিষ্ট আকারের এয়ারবেস ও কৌশলগত নোডগুলোকে লক্ষ্য করতে পারবে। দ্বিতীয়ত, এটি একটি দ্রুত ডিটারেন্ট হিসেবে কাজ করবে। প্রতিপক্ষ সহজে কোনো স্ট্র্যাটেজিক আঘাত চালাতে আগ্রহী হবে না, কারণ পাল্টা আঘাতের সক্ষমতা থাকে। তৃতীয়ত, দেশে যদি এই সিস্টেমকে AEW এবং C satellite ও ড্রোন ইন্টেলিজেন্সের সঙ্গে নেটওয়ার্কেড করা যায়, তাহলে এটি শুধু একটি অস্ত্র নয়, একটি নেটওয়ার্ক স্ট্রাইক ও ডিফেন্স প্ল্যাটফর্মে পরিণত হবে। তবে আঞ্চলিক স্তূপে এমন ক্ষমতা যোগ হলে প্রতিবেশী দেশগুলো এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা অবশ্যই সাড়া দেবে। কূটনৈতিকভাবে এটি জটিলতা বাড়াতে পারে, কিছু দেশ উদ্বেগ জানাতে পারে এবং ক্ষমতা ব্যালান্সে সামান্য বদল ঘটতে পারে। সেই কারণেই এমন চুক্তি হলে তাতে রাজনৈতিক বিবেচনা, রপ্তানি নিয়ন্ত্রণ প্রশ্ন এবং আঞ্চলিক কূটনীতি সবই কাজে লাগবে। একটি ব্যাটারি বা কনফিগারেশন ক্রয়মূল্যই হতে পারে লক্ষ বা কয়েকশ মিলিয়ন ডলার। তারপর রক্ষণাবেক্ষণ, স্পেয়ার পার্টস, প্রশিক্ষণ ও অপারেশনাল সেটআপে আরও বড় বাজেট দরকার। এছাড়া দেশকে দক্ষ ইঞ্জিনিয়ার, অপারেটর ও কন্ট্রোল প্রোটোকল তৈরি করতে হবে। ওইসব ছাড়া সিস্টেম কাগজে থেকেই যাওয়া ঝুঁকিপূর্ণ।
সব ব্যালিস্টিক সিস্টেমের সঙ্গে ঝুঁকি থাকে। অপারেশনাল ভুল, কমান্ড চেইন ব্যর্থতা বা সিকিউরিটি লিক বড় দুর্ঘটনার কারণ হতে পারে। তাই কড়া কন্ট্রোল, মাল্টিলেভেল অথরাইজেশন, নিরাপদ কমান্ড চ্যানেল ও নিয়মিত যাচাই প্রক্রিয়া অপরিহার্য। সংক্ষিপ্তভাবে, SY-400-এর মতো সিস্টেম বাংলাদেশে আসলে তা প্রতিরক্ষা সক্ষমতা অনেকাংশে বাড়াবে, বিশেষত স্ট্রাইক রেঞ্জ ও ডিটারেন্সে। কিন্তু এটা নিশ্চিতভাবে কার্যকর ও নিরাপদ রাখার জন্য বড় অর্থায়ন, প্রশিক্ষণ ও কঠোর নীতি প্রয়োজন। এ মুহূর্তে সংবাদের রিপোর্ট আছে, কিন্তু অফিসিয়াল নিশ্চিতকরণ না পাওয়া পর্যন্ত সতর্কভাবে দেখা উচিত।